বাংলাদেশ Jatio Party র চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি সংক্ষিপ্ত ইঙ্গিতপূর্ণ মন্তব্যে বলেছেন, একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে। বৃহস্পতিবার দিবাগত রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এই পোস্ট মুহূর্তেই ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে তিনি কার উদ্দেশ্যে এ মন্তব্য করেছেন তা পোস্টে উল্লেখ করেননি। প্রতিবেদন লেখা পর্যন্ত পার্থর পোস্টে লাইক পড়েছে প্রায় পঁচাত্তর হাজার, মন্তব্য এসেছে বিশ হাজারের বেশি এবং শেয়ার হয়েছে আট হাজার বারেরও বেশি। রাজনৈতিক মহলে ও অনলাইনে এটি দ্রুত আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। অনেকে পোস্টটিকে সাম্প্রতিক রাজনৈতিক প্রসঙ্গের সঙ্গে যুক্ত করে ব্যাখ্যা দিচ্ছেন। এর আগে বৃহস্পতিবার স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানান, রাতের বেলায় কাজ শেষ হতে অনেক সময় ভোর হয়ে যায়। তখন বাসায় রান্না করার মতো কেউ না থাকায় তিনি প্রায়ই তিনশো ফুটের নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান। কিন্তু যদি সেখানে দেরি হয়ে যায় এবং দোকান বন্ধ হয়ে যায়, তখন তিনি গুলশানের পাঁচ তারকা হোটেল ওয়েস্টিনে যান হাঁস খেতে। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সমালোচনা ও কৌতুকের ঢেউ ওঠে। অনেকেই বিষয়টিকে সাধারণ জনগণের বাস্তবতার সঙ্গে প্রভাবশালী ব্যক্তিদের জীবনযাত্রার তীব্র বৈপরীত্য হিসেবে তুলে ধরেন। রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর সাম্প্রতিক ফেসবুক পোস্টটি মূলত এই বিতর্কিত বক্তব্যের প্রতিক্রিয়াতেই দেওয়া হয়েছে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।